আবাস যোজনা প্রকল্পে যারা প্রথম কিস্তির ষাট হাজার টাকা পেয়ে গেছে, তারা আবাস যোজনা প্রকল্পে বাড়ি তৈরির জন্য দ্বিতীয় কিস্তির ষাট হাজার টাকা কবে তাদের ব্যাংকের অ্যাকাউন্টে পাবে এবং প্রথম কিস্তির টাকা কিছু কিছু উপভোক্তা পাওয়ার পরেও দ্বিতীয় কিস্তির ষাট হাজার টাকা কারা কারা পাবে না, কোন কোন উপভোক্তারা পাবে না এবং কি কি কারণে তারা পাচ্ছে না দ্বিতীয় কিস্তির ষাট হাজার টাকা, সমস্ত বিষয়টা আমরা আজকের এই ভিডিওতে বিস্তারিতভাবে জেনে নেব।
ভিডিওটি বিস্তারিতভাবে দেখে নেওয়ার আগে ছোট্ট একটা অনুরোধ, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং নোটিফিকেশনটা অল করে রাখবেন এই ধরনের সমস্ত আপডেট সবার আগে পাওয়ার জন্য। চলুন আজকের আপডেটটা আমরা বিস্তারিতভাবে দেখে নিই।
প্রধানমন্ত্রী আবাস যোজনার তালিকায় পশ্চিমবঙ্গের প্রায় আঠাশ থেকে তিরিশ লক্ষ উপভোক্তার নাম ফাইনাল লিস্টে ছিল। দেখতে পাচ্ছেন আবাস যোজনা প্রকল্পের কিন্তু পশ্চিমবঙ্গ থেকে প্রায় আঠাশ থেকে তিরিশ লক্ষ উপভোক্তার নাম কিন্তু ফাইনাল লিস্টে ছিল, কিন্তু কারণবশত কেন্দ্রীয় সরকারের তরফ থেকে এই টাকা পশ্চিমবঙ্গের প্রাপ্য উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্ট থেকে কিন্তু দেওয়া হয়নি। তবে কেন্দ্র টাকা না দিলেও রাজ্য সরকারের তরফ থেকে ঘোষণা করা হয়েছিল যারা প্রকৃত উপভোক্তা রয়েছেন তাদের মাথার উপর ছাদ নেই যাদের, তাদেরকে কিন্তু পাকা বাড়ির ব্যবস্থা করে দেবে রাজ্য সরকার। দেখতে পাচ্ছেন কেন্দ্রটা কেন্দ্র সরকার কিন্তু এই আবাস যোজনা প্রকল্পে টাকা না দিলেও রাজ্য সরকার প্রতিটা উপভোক্তাকে কিন্তু কথা দিয়েছিল যাদের মাথার উপরে ছাদ নেই তাদের কিন্তু পাকা বাড়ির ব্যবস্থা করে দেবে রাজ্য সরকার। এবং সেই মতো রাজ্য সরকারের নিজস্ব তহবিল থেকে বিগত ডিসেম্বর মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে আবাস যোজনা টাকা দেওয়া শুরু হয়েছে এবং সেই টাকাটা কিন্তু সমস্ত যোগ্য উপভোক্তারা তাদের ব্যাংকের অ্যাকাউন্টে কিন্তু পেয়ে গেছে। যে টাকা নিয়ে অনেকে বাড়ি বানানোর কাজও শুরু হয়ে গেছে এবং প্রথম কিস্তির ষাট হাজার টাকা বারো লক্ষ উপভোক্তার ব্যাংকের অ্যাকাউন্টে ঢুকে গেছে। যে টাকাটা দেখতে পাচ্ছেন দ্বিতীয় সপ্তাহ থেকে, যেটা ডিসেম্বর মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে সমস্ত কৃষক, যোগ্য কৃষক অর্থাৎ যোগ্য বারো লক্ষ উপভোক্তার ব্যাংকের অ্যাকাউন্টে ঢুকে গেছে ষাট হাজার টাকা। এবারে আবাসের দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া হবে। যারা প্রথম কিস্তির টাকা পেয়ে গেছে তারা কিন্তু এবারে আবাস যোজনা প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা কিন্তু পাবে। তবে আবাস যোজনা নিয়ে তোলপাড় রাজ্য, বাতিল হচ্ছে প্রচুর আবাসের উপভোক্তার নাম। প্রচুর আবাস যোজনা প্রকল্পের উপভোক্তার নাম কিন্তু বাতিল হচ্ছে। কেন বাতিল হচ্ছে সেটা কিন্তু আমরা পরবর্তীতে ভিডিওতে আসছি, অবশ্যই কিন্তু ভিডিওর সাথে থাকবেন। আবাসের দ্বিতীয় কিস্তির ষাট হাজার টাকা কবে দেওয়া শুরু হবে বিস্তারিত কিন্তু আলোচনা করা রয়েছে, অবশ্যই ভিডিওর সঙ্গে থাকবেন। বাংলার বাড়ি প্রকল্পের তালিকায় সব মিলিয়ে প্রায় বারো লক্ষ উপভোক্তা কিন্তু রয়েছেন যাদের বাড়ি তৈরির জন্য এক লক্ষ কুড়ি হাজার টাকা দেওয়া হবে, যার মধ্যে প্রথম কিস্তির ষাট হাজার টাকাটা ডিসেম্বর মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে কিন্তু ঢুকে গেছে। যাদের প্রথম কিস্তির ষাট হাজার টাকা দেওয়া হয়ে গেছে, এবারে দ্বিতীয় কিস্তির টাকাটা কিন্তু তাদেরকে দেওয়া হবে। তবে জঙ্গলমহলের কিছু অঞ্চল সহ দুর্গম এলাকার উপভোক্তারা এক লক্ষ তিরিশ হাজার টাকা করে পাবেন। গোটা বাংলার জন্য বাংলা বাড়ি প্রকল্পে বরাদ্দ করা হয়েছে প্রায় সাত হাজার দুশো কোটি টাকা। দেখতে পাচ্ছেন বাংলার বাড়ি প্রকল্পে কিন্তু সমস্তটা মিলিয়ে সাত হাজার দুশো কোটি টাকা কিন্তু বাজেটে বরাদ্দ হয়েছে। প্রথম কিস্তিতে উপভোক্তারা পেয়েছেন ষাট হাজার টাকা। বাংলার বাড়ি প্রকল্পে নতুন নির্দেশিকা জারি করল পঞ্চায়েত ও গ্রাম উন্নয়ন দপ্তর।
প্রথম কিস্তির টাকা হাতে পাওয়ার পরেই দ্বিতীয় কিস্তির জন্য অপেক্ষা না করে যদি কোনো উপভোক্তা নিজেরাই বাড়ি তৈরি কাজ সম্পূর্ণ করতে চায় তবে তার অনুমতি কিন্তু দেওয়া হবে। বাড়ি তৈরি হয়ে গেলেও উপভোক্তা দ্বিতীয় কিস্তির ষাট হাজার টাকা কিন্তু পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন দপ্তরের তরফে প্রতিটা জেলা শাসকের কাছে এই মর্মে পাঠানো হয়েছে নির্দেশিকা। নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে খবর, মে মাসের দ্বিতীয় সপ্তাহের পর থেকে আবাসের দ্বিতীয় কিস্তির ষাট হাজার টাকা দেওয়া হবে। পরিষ্কারভাবে আপনি দেখতে পারেন যে মে মাসের কিন্তু দ্বিতীয় সপ্তাহ থেকে আবাস যোজনা প্রকল্পের প্রথম কিস্তির ষাট হাজার টাকাটা যারা পেয়ে গেছেন তারা কিন্তু দ্বিতীয় কিস্তির টাকাটা কিন্তু পেতে শুরু করবেন মে মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে। আবাস যোজনা প্রকল্পের দ্বিতীয় কিস্তির যে ষাট হাজার টাকাটা, যেটা মে মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে দেওয়া হবে প্রতিটা উপভোক্তাদের ব্যাংকের অ্যাকাউন্টে, তাদের মধ্যে কিছু কিছু উপভোক্তা কিন্তু আবাস যোজনা প্রকল্পের এই দ্বিতীয় কিস্তির টাকা কিন্তু পাবে না। তারা প্রথম কিস্তির টাকা পেলেও দ্বিতীয় কিস্তির ষাট হাজার টাকা কিন্তু পাবে না। কারা পাবে না সেটা কিন্তু আমরা এখনই দেখে নেব। দেখুন, আবাস যোজনার উপভোক্তা লিস্টে নাম থাকায় প্রথম কিস্তির ষাট হাজার টাকা পেয়েছেন বাড়ি বানানোর জন্য, কিন্তু সার্ভেতে গিয়ে আধিকারিকরা দেখতে পাচ্ছেন সেই উপভোক্তা বাড়ি তৈরি না করে আবাস যোজনার টাকা দিয়ে বাড়ির মেঝে ঢালাই করেছেন। দেখতে পাচ্ছেন বাড়ি তৈরির টাকা বাড়ি তৈরির কাজে না লাগিয়ে যদি অন্য কোনো কাজে, অর্থাৎ মেঝে তৈরির কাজে বা সংশ্লিষ্ট অন্য কোনো কাজে যদি লাগায়, সেক্ষেত্রে কিন্তু ওই উপভোক্তা প্রথম কিস্তির টাকা পেলেও দ্বিতীয় কিস্তির ষাট হাজার টাকাটা কিন্তু যেটা মে মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে দেওয়া হবে তিনি কিন্তু পাবেন না। এরপর দেখুন, আবাস যোজনার নিয়ম অনুযায়ী বাড়ি তৈরি করতে প্রথম কিস্তির টাকা দিয়ে জানালা কিংবা লিংটন পর্যন্ত কাজ করতে হবে, এরপর দ্বিতীয় কিস্তির টাকা পাওয়া যায়। কিন্তু এক্ষেত্রে আধিকারিকরা দেখেছেন কিছু কিছু উপভোক্তা পুরনো দেওয়াল রেখে দিয়েছেন, ঘরের গাঁথুনি বা অন্যান্য কোনো কাজ কিছুই করেননি। দেখতে পাচ্ছেন নিয়ম যেটা প্রথম কিস্তির টাকা নিয়ে জানালা অথবা লিংটন পর্যন্ত করতে হবে, কিন্তু সেক্ষেত্রে অনেক উপভোক্তা কিন্তু এই পর্যন্ত কাজ করেননি, তারাও কিন্তু তারা প্রথম কিস্তির টাকা পেলেও দ্বিতীয় কিস্তির টাকাটা কিন্তু পাচ্ছে না। এরপর দেখুন, কিছু কিছু উপভোক্তা বাড়ির টাকা পেয়েছেন কিন্তু আগে থেকে বাড়ি থাকার কারণে বাড়ি তৈরি না করে শুধুমাত্র বাড়ির সামনে ছোট করে একটা রান্নাঘর তৈরি করে দিয়েছেন। ওই সমস্ত ক্ষেত্রেও তারা কিন্তু আবাস যোজনা প্রকল্পের প্রথম কিস্তির টাকা পেলেও তারা দ্বিতীয় কিস্তির টাকা কিন্তু আর পাবেন না।
ভিডিওটি সম্পূর্ণভাবে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এখনও পর্যন্ত যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং সাবস্ক্রাইব না করে থাকেন, অনুগ্রহ করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।